বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. সূরা ফুরকান আঠাশ নম্বর আয়াতে কারিমা থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত, যেখানে আল্লাহ তাআলা পৃথিবীতে যারা জুলুম করবে, সীমালঙ্ঘন করবে, অন্যায় করবে, অবিচার করবে, পরকালে তারা যে আফসোস করবে এবং তারা যে কঠিন শাস্তি ভোগ করবে, সেই কথাগুলি আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেম ব্যক্তি সেদিন নিজের হস্তদ্বয় কামড়াবে, আঙ্গুল কামড়াবে আর বলবে, হায়, আমি যদি পৃথিবীতে রসুলের সঙ্গ অনুসরণ করতাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যারা প্রচার করেছে, আমি যদি তাদের আদর্শ অনুসরণ করতাম, জালেম পরকালে জাহান্নাম দেখে, শাস্তি দেখে, তার পাপ কর্মগুলো দেখে এভাবে আফসোস করবে আর আঙ্গুল কামড়াবে, হাত কামড়াবে আর বলবে, ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, আমি যদি এই বন্ধুকে গ্রহণ না করতাম, এই ব্যক্তিকে যদি আমি বন্ধু না বানাতাম, এই খারাপ মানুষের যদি আমি সাথী না হতাম, এই জালেমদের যদি আমি সহযোগী না হতাম, তাদের অধীনে যদি আমাকে থাকতে না হতো, কতই না ভালো হতো। লাকাদ আযাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি, আমাকে তো সে বিভ্রান্ত করেছিল, গোমরাহ করেছিল, সত্য পথ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। আমার কাছে সত্য আসার পরেও, কোরআনুল কারীমের সত্যবাণী, দ্বীনের সত্যবাণী আসার পরেও সে তো আমাকে বিভ্রান্ত করেছিল, অন্যায় করতে বাধ্য করেছিল, জুলুম করতে বাধ্য করেছিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা, শয়তান তো মানুষের মহাদুশ্মন, প্রতারক। শয়তান হলো প্রতারক, দুশ্মন। আর শয়তান দুই প্রকার, একটা জিন শয়তান আর একটা মানুষ শয়তান। আমি যদি এই মানুষ শয়তানকে আমার বন্ধু না বানাতাম, তার সাথে যদি আমি চলাফেরা না করতাম, তার সাথে যদি আমি একই দলে না থাকতাম, আহ আফসোস কখন করবে ভাই পরকালে।
এরপরে আল্লাহ তাআলা বলছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রসুল বলবেন, হে আমার প্রতিপালক, আমার এই কওম তারা তো কোরআনকে পরিত্যাজ্য করেছে, পরিত্যাজ্য মনে করেছে, কোরআন গ্রহণ করেনি, কোরআনুল করিমকে তারা প্রত্যাখ্যান করেছে। আমি তাদেরকে কোরআনের দিকে ডেকেছি আর তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে। সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে মামলা দেবেন।